নমস্কার বন্ধুরা এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের বাইশ নম্বর কিস্তির টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ পিএম কিষাণ প্রকল্পের বাইশ নম্বর কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই টাকা কারা কারা পাবে কারা কারা পাবে না সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই মুহূর্তে পি এম কিষাণ প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করলে কি কি আপডেট দেখা যাচ্ছে সেই বিষয়ে কিন্তু আপনাদের প্রমাণসহ আপডেট দেখানো হয়েছে তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট তাহলে এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে পি এম কিষাণ পি এম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তি টাকা দেওয়ার কাজ শুরু হল নয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দেশের কৃষকদের চাষবাসের কাজে আর্থিকভাবে সহায়তা করার লক্ষ্যেই কেন্দ্র সরকার চালু করেছিল প্রধানমন্ত্রী কিষান সম্মাননিধি যোজনা দু সালে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে এই প্রকল্পের পথ চলা শুরু হয় মূলত দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে চাষের সময় যে আর্থিক চাপ তৈরি হয় তা কিছুটা হলেও লাঘব করাই এই যোজনার প্রধান উদ্দেশ্য এই প্রকল্পের আওতায় যোগ্য কৃষক পরিবারগুলিকে বছরে মোট ছ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয় তবে এই অর্থ একসাথে দেওয়া হয় না বছরে তিনটি সমান কিস্তিতে প্রতি কিস্তিতে দু টাকা করে সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয় সম্পূর্ণ অর্থ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটি পদ্ধতির মাধ্যমে দেওয়া হয়ে থাকে যার ফলে মাঝখানে কোনো দালাল বা ঝামেলার সুযোগ থাকে না পিএম এম কিষাণ প্রকল্পে কিস্তি দেওয়ার সময়সূচিও নির্দিষ্ট রয়েছে সাধারণত প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি আসে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে আর তৃতীয় অর্থাৎ শেষ কিস্তি টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে পরবর্তী বছরের মার্চ মাসের মধ্যে দু হাজার পঁচিশ সালে কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি নম্বর কিস্তি টাকা জমা হয়েছে এরপর একুশ নম্বর কিস্তি পৌঁছেছে উনিশে নভেম্বর অর্থাৎ চলতি অর্থবর্ষে ইতিমধ্যেই দুইটি কিস্তির টাকা কৃষকরা পেয়ে গেছেন এখন স্বাভাবিকভাবেই লক্ষ লক্ষ কৃষকের মনে একটাই প্রশ্ন পি এম বাইশ নম্বর কিস্তির দু টাকা কবে ব্যাংকে ঢুকবে সরকার এখনও পর্যন্ত ২২ নম্বর কিস্তির নির্দিষ্ট কোনো তারিখ অফিসিয়ালিভাবে ঘোষণা করেনি তবে একাধিক বড় মিডিয়া রিপোর্ট অনুযায়ী ফেব্রুয়ারি মাসেই এই কিস্তির টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে কারণ আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যায় তেরোতম কিস্তি দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি ষোলোতম কিস্তি আঠাশে ফেব্রুয়ারি এবং উনিশতম কিস্তি দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি সে ধারা অনুসরণ করলে ধারণা করা হচ্ছে দু সালের সতেরো থেকে সাতাশে ফেব্রুয়ারির মধ্যেই বাইশ নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হতে পারে এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জেনে রাখা দরকার বাবা ও ছেলে অথবা স্বামী ও স্ত্রী একই পরিবারের দুজন কি পিএম এম কিষাণ প্রকল্পে সুবিধা নিতে পারবেন সরকারি নিয়ম অনুযায়ী উত্তর একেবারেই স্পষ্ট না একটি পরিবার থেকে শুধুমাত্র একজন সদস্যই এই যোজনার সুবিধা নিতে পারবেন ভুল করে যদি একই পরিবারের একাধিক সদস্য আবেদন করে থাকেন তাহলে আবেদন বাতিল হতে পারে এমনকি টাকা চলে গেলে সরকার সে টাকা ফেরতও নিয়ে নিতে পারে অনেক কৃষকের ক্ষেত্রেই দেখা যায় কিস্তি টাকা আটকে যাচ্ছে এর প্রধান কারণ হল ই কেওয়াইসি সম্পূর্ণ না থাকা ব্যাংকের তথ্য ভুল থাকা অথবা আধার লিঙ্ক করা থাকে না এই তিনটি সমস্যার জন্যই বেশিরভাগ সময় কিস্তি টাকা আটকে যায় তাই সময় থাকতে এই বিষয়গুলো ঠিক করে নেওয়া দরকার পিএম কিষাণের কিস্তি টাকা পেতে হলে ই কেওয়াইসি সম্পূর্ণ করা ফার্মার রেজিস্ট্রি আপডেট থাকা ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি অপশান অন থাকা জমির নথি সঠিক থাকা এবং মোবাইল নম্বর ও আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক আবেদনপত্রে নাম ঠিকানা বা নম্বরে কোনো ভুল থাকলে তা দ্রুত সংশোধন করে নিতে হবে না হলে টাকা আটকে যেতে পারে যারা জানতে চান পিএম কিষাণ লিস্টে নিজের নাম রয়েছে কি না তারা পিএম কিষাণ ডট ডট ইন এই সরকারি ওয়েবসাইটে গিয়ে ফার্মার্স কর্নার অপশানে গিয়ে ক্লিক করে বেনিফিশিয়ারি লিস্ট নির্বাচন করতে হবে সেখানে রাজ্য জেলা ব্লক এবং গ্রামের নাম দিয়ে গেট রিপোর্টে ক্লিক করলেই নিজের স্ট্যাটাস দেখা যাবে সব মিলিয়ে বলা যায় প্রধানমন্ত্রী কিষান সম্মাননিধি যোজনা দেশের কৃষকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা তুমি একানো সরকার তোমার পাশে আছে নিয়ম মেনে প্রয়োজনীয় কাজগুলো ঠিক থাকলে খুব শীঘ্রই বাইশ নম্বর কিস্তি টাকাও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে আমি কয়েকজন কৃষকের স্ট্যাটাস চেক করে দেখেছি দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে এফটিও প্রসেসের ঘরে ইএস তো আপনারা কিন্তু অবশ্যই পি এম কিষাণ প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করে দেখে নেবেন যে আপনার ক্ষেত্রে এফটিও প্রসেসের ক্ষেত্রে ইএস রয়েছে কি না যদি এখানে ইএস লাগা থাকে তাহলে কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন টাকা পেতে আপনার কোনো সমস্যা হবে না আরও একজন কৃষকের ক্ষেত্রে দেখুন স্ট্যাটাস লেখা রয়েছে ল্যান্ড সিডিংয়ের ঘরে ইয়েস এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ঘরে দেখুন লেখা রয়েছে ইয়েস এবং দেখুন লেখা রয়েছে ই কেওয়াইসি স্ট্যাটাসের ঘরে ইয়েস তো আপনারা কিন্তু এই সব কটি চেক করে দেখে নেবেন যে ঠিকঠাক রয়েছে কি না আরও একজন কৃষকের স্ট্যাটাস চেক করে দেখলাম এখানে দেখুন লেখা রয়েছে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের ঘরে একুশ নম্বর অর্থাৎ এই কৃষক কিন্তু গত একুশ নম্বর কিস্তি টাকা পাননি এবং দেখুন লেখা রয়েছে এফটিও প্রসেসের ঘরে নো অর্থাৎ যাদের এরকম একুশ নম্বর কিস্তি টাকা পাননি তারা কিন্তু এই বাইশ নম্বর কিস্তি টাকার সাথেই একসাথে ডবল টাকা পেয়ে যাবেন এরকম কিন্তু সূত্র মারফত আমরা খবর পেয়েছি আর মনে রাখবেন যদি এফটিও প্রসেসের ঘরে নো লেখা থাকে কয়েকদিন অপেক্ষা করবেন দেখবেন এখানে কিন্তু ইএস লেখা চলে আসবে তো বন্ধুরা আজকের এই ছিল আপডেট পিএম এম কিষান প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন ধন্যবাদ